আমার প্রণাম গ্রহণ করুন দিদি।
ওরে,
আশীর্বাদ করি,
আমি তোদেরকে আশীর্বাদ করি।
আপনারা দেখছেন মীম টিভি।
আমি এমন বিচার করব যা দেখে পৃথিবীর মানুষ সকলই ভাবে সে যেন আর কোনোদিন এরকম না করতে পারে, তার বিচার করব। সামান্য একটা পতিতা আমার বিরুদ্ধে সে বিদ্রোহ ঘোষণা করেছে, আমার আদেশকে অমান্য করেছে, তাকে আমি এমন বিচার করব তার যেন মুখে চুলের মুঠি ধরে এই প্রাসাদে নিয়ে।
মহারাজের জয় হোক।
ভালো কি সংবাদ?
কালকে তো তাকে ধরে এনেছে মহারাজ।
কাকে ধরে এনেছে মূর্খ?
ওই পতিতা নারীকে।
বেশ করেছে, তাকে আমি বুঝিয়ে দেব যে মহারাজ উদয় সিংহকে অপমান করার প্রতিশোধ।
সেই সঙ্গে দাউদ খাঁকেও বুঝিয়ে দিতে হবে যে মহারাজ উদয় সিংহর বিরুদ্ধে বিদ্রোহ করার অর্থ সাপ নিয়ে খেলা করা।
মূর্খ! তুমি মূর্খের মতো কথা বলছ। আগে আমি ঘরের শত্রুকে বিনাশ করি, তারপর হবে দাউদ খাঁর পালা।
কিন্তু মহারাজ বিজয় সিংহ যে আপনারই ভাই।
ভাই, না না, বিজয় সিংহ আমার ভাই হতে পারে না, সে হচ্ছে আমার শত্রু। আমি শত্রু সাপকে বিশ্বাস করতে পারি, কিন্তু আমি আমার ভাইকে বিশ্বাস করতে পারি না। আমার কাছে ভাই বোন স্ত্রী পুত্র কেউ নয়। আর বিজয় সিংহ সে হচ্ছে আমার পরম শত্রু। শোনা পশুপতি, আমি বরং সাপকে বিশ্বাস করতে পারি, তবু এই বিজয় সিংহকে নয়।
একই বলছেন মহারাজ?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলেছি।
আমি গুপ্তচরের মুখে শুনেছি দাউদ খাবার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে এক বিজয় সিংহ, আর রাজ্যের সবাইকে আমার উপর খেপিয়ে তুলেছে। তাকে তারা আমাকে হত্যা করে এই বিজয়পুরের সিংহাসন অধিকার করবে, কিন্তু আমি যে তা হতে দেব না। আমি কঠোর হস্তে দমন করব।
সেই কথা তো পূর্বে আমি বলেছিলাম মহারাজ, তখন আপনি আমার কথা বিশ্বাস করেননি। এখন তো ঘরে বাইরে চতুর্পাশে আপনার শত্রু, এখন আমি কোন দিক থেকে কোন দিক রক্ষা করব মহারাজ?
তাই তো বলছি পশুপতি, আমি ঘরের শত্রুকে বিনাশ করি, তারপর বাইরের শত্রুকে আমি বিনাশ করব।
আপনার বিরুদ্ধে আরো একটি অভিযোগ আছে মহারাজ।
কি অভিযোগ তুমি নির্ভয়ে বলো।
সে রাজবংশের অমর্যাদা করে এক পতিতা শিবানীকে বিয়ে করতে চেয়েছে।
তাই নাকি? প্রবলিত তম্বিত মহারাজ সুমন্ত সিংহের পুত্রকে, যার ভয় অর্ধ ভারত কম্পিত হয়ে থাকে, এমনকি আমার ভয়ে তোমার পিতা পর্যন্ত এই রাজ সিংহাসন ছেড়ে সে একদিন চলে গিয়েছিল অনেক দূরে।
তাই তো বলছি মহারাজ, এই গুরুতর অন্যায়।
সেই অন্যায়ের জন্য আমি তাকে কঠোর শাস্তি দেব। যাও পশুপতি, কালকে তুমি ভালো গিয়ে বন্দিকে এখানে নিয়ে আসতে।
তাই যাচ্ছি মহারাজ, তাই যাচ্ছি।
শাস্তি দেব, আমি তাকে এমন শাস্তি দেব যা দেখে যে আমাকে কলঙ্কিত করতে চায়, আমি তাকে সিংহাসন চ্যুত করব। আমি তাকে এমন শাস্তি দেব। চলে আসো,
চলো আমি সেই পথ
বন্দি করে এসেছি।
বাহ বাহ, চমৎকার চাঁদের মতো মুখখানা তো,
চমৎকার চাঁদের মতো মুখখানা তোমার।
এই রূপ দিয়ে বুঝি সমস্ত প্রজাগুলোকে তুমি
এই রূপ দিয়ে বুঝি সমস্ত পৃথিবীটাকে তুমি নাচিয়ে তুলেছ।
মিথ্যে কথা, মিথ্যে কথা,
হ্যাঁ, আমাকে ছেড়ে দিন,
ছেড়ে দেব?
এসব মিথ্যে কথা মহারাজ।
এসব মিথ্যে কথা মহারাজ।
মিথ্যে কথা।
তা বেশ, তা বেশ, রাজকর আদায় করতে কালকে তোকে আমি,
বেশ, রাজকর আদায় করতে কালকে তোকে আমি পাঠিয়েছিলাম, তুমি তাকে অপমান করে পাঠিয়ে কেন?
তুমি তাকে অপমান করলে কেন? আমি তাকে অপমান করিনি মহারাজ,
আমি তাকে অপমান করিনি মহারাজ,
হ্যাঁ, তুমি অপমান করেছ।
বরং সেই আমাকে অপমান করেছে।
বরং সেই আমাকে অপমান করেছে।
কালকে তো মিথ্যে কথা
মিথ্যে কথা মহারাজ, এই সম্পূর্ণ মিথ্যে কথা।
তারপর তোমাকে আনবার জন্য আমি কালকে তোকে পাঠিয়েছিলাম,
কালকে তোকে আনার জন্য তোমাকে আমি পাঠিয়েছিলাম, স্বেচ্ছায় তুমি কালকে তোর সাথে চলে আসলে না কেন?
স্বেচ্ছায় তুমি তার সঙ্গে এলে কেন? আমরা তো আর আপনার প্রজা নই যে
আমরা তো আর আপনার প্রজা নই যে যখন তখন হুকুম করবেন আর অমনি চলে আসবো।
যখন সাবধান নারী,
সাবধান নারী, তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছ?
তোমার কেন ইচ্ছা করে এই মুহূর্তে আমি তোমাকে
আমি তোমাকে ইচ্ছে করলে এই মুহূর্তে তোমাকে আমি চাপড়িয়ে তোমার পিঠের চাল তুলে দেব।
শিবানী তা পারেন বটে,
তা পারেন বটে,
কারণ দুর্বল নারীর উপর অত্যাচার করা যায়, কারণ দুর্বল নারীর উপর অত্যাচার
কারণ দুর্বল নারীর উপরে যে আপনাদের অত্যাচার,
করা একমাত্র শোভা পায়।
তার একমাত্রই শোভা পায় আপনাদের।
কালকে তো
সাবধান নারী,
শিবানী, ওহ ভগবান,
ও ভগবান,
তুমি কি আছো না মরে গেছো?
তুমি কি আছো না মরে গেছো?
তুমি কি দেখতে পাও না অত্যাচারী?
তুমি কি দেখতে পাও না এই অত্যাচারীদের অত্যাচার?
শুনতে পাও না এই গরিবের
শুনতে পাও না কি এই গরিবের আর্তনাদ?
যদি শুনে থাকো ঠাকুর,
যদি শুনে থাকো ঠাকুর, তুমি কেন নেমে আসছো না এই ধরা ধামে?
তবে নেমে এসো। উদয় দণ্ড, উদয় দণ্ড,
দণ্ড
দণ্ড আমার হবে না নারী,
দণ্ড হবে না নারী, দণ্ড হবে তোমার।
দণ্ড হবে তোমার। শোনো নারী, তোমার বিরুদ্ধে আরো গুরুতর অভিযোগ আছে,
শোনো নারী, তোমার বিরুদ্ধে আরো গুরুতর অভিযোগ আছে।
উত্তর দাও।
উত্তর দাও,
কেন তুমি আমার বংশকে কলঙ্কিত করতে
কেন তুমি আমার বংশকে কলঙ্কিত করতে চেয়েছ?
রূপে তোমার রূপ বিস্তার করে
তোমার এই সুন্দর রূপ বিস্তার করি তুমি এই সমাজটাকে পাগল করে তুলেছ।
যুবরাজকে পাগল করে তুলেছ কেন?
কেন তুমি ব্রাহ্মণ হয়ে আকাশের চাঁদকে ধরতে চেয়েছ?
চাঁদ আমি ধরতে চাইনি মহারাজ, চাঁদই নেমে এসেছে এই মাটির বুকে আমার হাতের মাঝে।
কি সামান্য একটা পতিতা হয়ে এত বড় কথা! চাবুক মেরে আমি তোর পিঠের ছাল তুলে নেব।
মারুন, মারুন, আমাকে মারুন, যত খুশি মারুন।
হ্যাঁ, আমি তোকে এই মুহূর্তে চাবুক মেরে তোর পিঠের ছাল তুলে নেব।
আহ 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 আহ।
মরিস কেন, মরিস কেন, মারিস কেন তারে মরিস কেন, মারিস কেন, মারিস কেন তারে।
দূর হয়ে যা পাগল,
মারবে যত বসে যাব ফেলিব, মারবে যত বসে যাব পাগল মুখে
দূর হয়ে যা এখান থেকে।
মারো পশু, আরো কষে চাবুক মারো,
মার পশু, আরো আরো কষে চাবুক মার।
আরো কষে চাবুক মার। মনে রেখো রাজা, সতীর অস্ত্র জল কখনো বৃথা যাবে না,
মনে রেখো রাজা, সত্যের অস্ত্রের জল, সতীনের অস্ত্র জল কখনো বৃথা যাবে না, কখনো বৃথা যাবে না, কখনো বৃথা যাবে না।
বৃথা যাবে না। দয়াবতী, ক্ষান্ত হও, ক্ষান্ত হও রাজা, ক্ষান্ত হও রাজা। আর সতী পীড়ন করো না।
হ্যালো।
শান্ত হও, শান্ত হও রাজা, আর ক্ষতি করো না।
বল শয়তানি, এই দেশটাকে রূপের মুখে কেন পাগল করে তুলেছিস? আমি আজ তোকে চাপ দিয়ে পিঠের ছাল তুলে দিব।
না মহারাজ, আর সতী করো না, আকাশ ভেঙে পড়বে, মাথায় বজ্রাঘাত হবে, এই পৃথিবীতে রসাতলে পড়ে যাবে।
তাহলে আকাশ ভেঙে পড়বে, মাথায় বজ্রাঘাত হবে, পৃথিবীটাই রসাতলে যাবে। তাই তো কি মহারানী?
মহারানী,
মহারানী,
দয়া উঠে উঠো বোন, উঠো,
উঠো বোন, উঠো,
মোছো তোমার অস্ত্র জল।
মুছো তোমার অশ্রু জল।
বলো বোন, কেন তুমি এই এখানে এলে?
বলো বলো বোন, কেন তুমি এই পাপ করিতে এলে?
চেয়ে দেখো বোন,
চেয়ে দেখো বোন, তোর শিহরে বসে এক অবলা নারী
তোর শিয়রে বসে এক তোর কাছে ক্ষমা ভিক্ষা চাইছে,
তোর কাছে ক্ষমা ভিক্ষে চাইছে।
তুই তার অপরাধী স্বামীকে ক্ষমা করে দে।
তুই তার অপরাধী স্বামীকে ক্ষমা করে দে বোন।
দিদি, দিদি,
কে দিদি, আমার মনে হয় আমি বৈতরণে ঘুমিয়েছিলাম, মা এসে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তুই কাঁদিস নে, পাপীর অত্যাচার তোর সতীত্বর মহিমাকে উজ্জ্বল করবে। এমন সময় তুমি আমাকে বোন বলে ডাকলে, মা ছায়ার মতো মিলিয়ে গেল।
মায়ের আশীর্বাদ কখনো বৃথা থাকা যায় না বোন। রামায়ণে আছে, রাবণ রাজা সীতাকে হরণ করেছিল, কিন্তু তার সতীত্ব সে কখনো হরণ করতে পারেনি। তাই বলছি বোন, তুই যদি মনে প্রাণে সতী হয়ে থাকিস আর সতী সাবিত্রী তোর মধ্যে লুকিয়ে থাকে, তোর কেউ অনিষ্ট করতে পারবে না বোন, কেউ পারবে না। যাও বোন, বল তুই আমার স্বামীকে ক্ষমা করেছিস?
দিদি, ক্ষমা,
সাবধান রানী, হ্যাঁ তোমাকে বলেছে আমার কাছে একটা পতিতার কাছে ক্ষমা চাইতে।
চুপ করুন, আর একটি কথাও বলবেন না। বলো বোন, বলো, তুমি আমার অপরাধী স্বামীকে ক্ষমা করেছো?
ক্ষমা। মৃত্যুর কামনা থেকে আমি তাকে ক্ষমা করেছিলাম দিদি, কিন্তু কিন্তু আমার মন থেকে আমি অভিশাপ দিয়ে যাচ্ছি। শোনো রাজা, যদি আমি সতী হই, সতী সাবিত্রীর আমার মধ্যে লুকিয়ে থাকে, তবে মনে রেখো রাজা, তুমি যে হাতে আমার চাবুক মেরে প্রতিটি অঙ্গে আঘাতে ক্ষত আঘাত করে দিয়েছ, অচিরে তোমার সেই হাত দুটো পঙ্গু হয়ে যাবে, পঙ্গু হয়ে যাবে। আমি আরো অভিশাপ দিয়ে যাচ্ছি রাজা,
কি বোন,
আজই বোন তোমার বুকটা নরকের যন্ত্রণার আগুনের থেকেও বেশি দাও দাও করে জ্বলবে।
কি করলে মহারাজ, কি করলে মহারাজ?
মনে রেখো রাজা।
মনে রেখো রাজা, সতীর অভিশাপ কখনো বৃথা যায় না।
শিবানী, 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 তুমি কোথায় শিবানী?
ওগো, কে তুমি? তুমি কি সেই স্বর্গের দেবতা? এতদিন তবে কোথায় ছিলে নিষ্ঠুর?
তুমি তুমি আমাকে ক্ষমা করো শিবানী, তুমি আমাকে ক্ষমা করো। তোমাকে আমি রক্ষা করার জন্য কত বন উপবন গিরিসঙ্গ অতিক্রম করে ঊর্ধ্বশ্বাসে আমি ছুটে এসেছি এই তোমার কাছে।
যুবরাজ,
কালকে তো
কালকে তো ঠিক আছে মহারাজ, আমি তাই করছি।
তুমি চলে আসো, চলে এসো শিবানী। এটা পাপ করি, এখানে তোমার মতো দেবী মানাবে না শিবানী। চলো এখান থেকে আমরা চলে যাই দূরে, দূর থেকে আরো অনেক দূরে, যেখানে নাই মানুষের ভেদাভেদ, যেখানে নাই রাজা প্রজার ভেদাভেদ, যেখানে শুধু শান্তি আর শান্তি। চলো তোমাকে নিয়ে আমি সেখানে চলে যাব।
কালকে তো
কিন্তু আমাকে নিয়ে কি তুমি সুখী হতে পারবে যুবরাজ?
হ্যাঁ, কথা পরে হবে শিবানী, আগে চলো তুমি আমার সঙ্গে। কেন? রাজসভা
রাজসভা ত্যাগ করার পূর্বে মহারাজের আদেশ নেওয়া যে দরকার।
কে মহারাজ?
হ্যাঁ, আমি মহারাজ
মানি না, না মানি না আমি মহারাজ।
মানি না,
না,
কারণ
কারণ এই সিংহাসন দেখা তোমার প্রাপ্য নয় দাদা, আমারও প্রাপ্য। তাই এই সিংহাসন ত্যাগ করার পূর্বে আমি কারো অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করি না।
তাই তুমি রাজার আদেশ অমান্য করবে।
করব বই কি, যাকে আমি রাজা বলে স্বীকার করি না, সেখানে তার আদেশ মানা না মানা সেটা আমার ইচ্ছা দাদা।
বিজয়,
বৌদি,
তাহলে কি তুমি রাজদ্রোহী?
রাজদ্রোহী হতে যাবো কেন দাদা? তুমি যদি দুষ্ট চরিত্রহীন রাজকর্মচারীদের দিয়ে প্রবচনায় আমাকে বিশ্বাস করতে পারো না, ভাই বলে আমাকে অস্বীকার করো, তাহলে আমি তোমাকে রাজা বলবো কেন দাদা? ভাই বলে অস্বীকার করব, রাজা বলে অমান্য করব, তার বিচিত্র কি আর দাদা?
সাবধান, সাবধান বিজয়,
সাবধান হও তুমিও দাদা,
কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছিস এখনো ভাবতে পারিসনি।
তুমিও সাবধান হও দাদা, তুমিও স্মরণ রেখো দাদা, এতদিন যে বিজয়কে তুমি দেখেছ সে বিজয় ছিল শান্ত সভ্য। মূর্তি রামের ভাই লক্ষ্মণ, যুধিষ্ঠির ভাই অর্জুন, অঞ্জয়ের ভাই কুশ, শত যুদ্ধে সে হাসত। আজ সেই বিজয়কে তুমি দেখেছ, সেই বিজয় লম্পট চরিত্রহীন একটা পশু।
শান্ত হও, শান্ত হও বিজয়। আগো আগো, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, তুমি শান্ত হও।
অসহ্য আস্ফলন কালকে তো
ওগো ওগো, তোমরা কি করছো?
বন্দি করা উদ্যত যুবককে
আমি তাই করছি মহারাজ। এই কে আছিস?
আমার অনিচ্ছায় তুমি আমাকে বন্দী করবে, এত বড় শক্তি তোমার হয়েছে। আরো তুমিও শুনে রেখো দাদা, আমাকে যা ইচ্ছে তাই বলে তুমি অপমান করো, আর একবার আমার শিবানীকে তুমি অপমান করো, তাহলে আমি এই রাজপ্রাসাদ দিয়ে শপথ করে বলছি, এই সিংহাসনে তোমাকে আমি দেব।
বন্দি করা যুবরাজকে।
আর একটি কথা উচ্চারণ করলে আমি তোমাকে এই মুহূর্তে জাহান্নামে নিক্ষেপ করব।
আমিও প্রস্তুত।
এসো তবে, দেখা যাক কার বাহুতে কতটুকু শক্তি নিয়ে এসেছ।
আজ এই পর্যন্তই থাক,
আজ এই পর্যন্ত থাক,
বাকি শক্তিটুকু তুমি ভবিষ্যতের জন্য জমা রেখো। কালকে তো
বাকি শক্তিটুকু তুমি ভবিষ্যতের জন্য রেখে দিও। কালকে তো
তখন দেখবে কতটুকু শক্তি নিয়ে
তখন আমি দেখবো তোমার কতটুকু শক্তি আছে।
ওরে বিজয় দাঁড়া,
একবার ভালো করে দেখে নেয়, একবার তুই ভালো করে দেখে নেয়। আশীর্বাদ করে দাদা, বিজয় আশীর্বাদ করো দাদা, বিজয় আশীর্বাদ করো বৌদি।
তুমি আমাকে আশীর্বাদ করো বৌদি,
সত্যি ন্যায়ের পথে থেকে
সত্যি ন্যায়ের পথে থেকে
আবার যেন কুলে ফিরে আসতে
আবার যেন আমি তোমার কুলে ফিরে আসতে পারি বৌদি।
শিবানী
শিবানী, প্রণাম করো তুমি এই মহিষ্য নারীকে।
প্রণাম করো এই মহিষ। শিবানী আমার প্রণাম গ্রহণ করুন দিদি। আমার প্রণাম গ্রহণ করুন।
আমার প্রণাম গ্রহণ করুন দিদি।
দয়াবতী
ওরে
আমি তোদেরকে আশীর্বাদ করি,
আমি তোদেরকে আশীর্বাদ করি, তোরা যেখানে থাকিস না কেন
তোরা যেখানেই থাকিস না কেন ভগবান যেন তোদের সহায় থেকে।
ভগবান যেন তোদের সহায় থাকে।
তুমি চলে এসো শিবানী বৌদি, আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি। যাবার পূর্বে তোমাকে একটা কথা বলে।